একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো বাড়ি, ওগো বধূ সুন্দরী।
হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ ঘুম থেকে ওঠার পরে চাটা খেয়ে ঘরের কিছু কাজবাজ নিয়ে লেগে পড়েছি। একেই তো গরম, তার উপরে সকাল থেকে যে পরিমাণে রোদ্রু ওঠে ঘরে তো থাকার কোনো উপায়ই নেই। কিন্তু কি আর করবো বলো, থাকতে তো হবেই, আর থাকতে গেলে কাজ বাজও তো করতেই হবে। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে আমার মাথার উপরে একটা চাদোয়া ঝুলছে, আর অতিরিক্ত গরমের কারণেই আমরা এই চাদোয়াটা দিয়ে নিয়েছি, কারণ আমার ঘরে অ্যাডভেস্টার দেওয়া, আর এই অ্যাডভেস্টারের তাপে একদম ঘরে থাকা যায় না। আর ঠিক সেই কারণেই আমি এই চাদোয়াটা দিয়ে নিয়েছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে এই যে ঘর কবে থেকে ঝাড়া হয় না ঠিকঠাকভাবে, তো ঘরে অনেক ঝুলঝাড় পড়ে গেছে। তো ভাবছিলাম যে আজ সকাল সকাল আমি এই কাজগুলোই আগে সেরে নেব, কারণ দুপুর হলে প্রচণ্ড রোদ্রু, আরও গরমের তাপটা বেড়ে যায়, সেই কারণে আর এই সমস্ত কাজবাজগুলো করা যায় না। তবে গাইস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই একটা ঘরের মধ্যে আমি কিভাবে থাকি আর কিভাবে আমি এই ঘরটাকে নিজের স্বর্গ মনে করে সাজিয়ে রাখি। আমি মনে করি আমরা যেই জায়গাটাতেই থাকি না কেন, সেই জায়গাটাকে যতক্ষণ না আমরা নিজের মতন করে মেনে নিতে পারবো, ততক্ষণ কিন্তু সেই জায়গাটাকে আমরা নিজের মতো করে সাজাতেও পারবো না। তো দেখো, আমি এই ঘরটাকে আমি আমার নিজের মতো করে মেনে নিয়েছি এবং নিজের মতন করে সবসময় সাজিয়ে এবং গুছিয়ে রাখার চেষ্টা করি। যতই আমার ভাড়া বাড়ি হোক না কেন, তবু বর্তমানে এটা এখন আমার, কারণ এই ঘরটাতে আমি রয়েছি এবং মান্থলি আমি এই ঘরটার স্যালারি দিই, সে কারণে এটা এখন বর্তমানে আমার নিজের ঘর। তবে তোমরা যে আমার শর্ট রিলসগুলো দেখো, সেগুলো দেখে তোমরা অনেকেই অনেক ধরনের মন্তব্য করো। তোমরা অনেকেই ভাবো আমি বুঝি অনেকটা সুখ স্বাচ্ছন্দ্যেই রয়েছি এবং অনেক বুঝি বড়সড় বাড়িতে থাকি, কিন্তু সেরকম কোনো কিছুই না। তোমাদের সাথে আমি আগে আমার রুম ট্যুরটা অনেকবার শেয়ার করেছি, বাট আজকে আবারও করছি। আমি তোমাদের আগেও বলেছি যে একটা মানুষের জীবন আমরা যতটা বাইরে থেকে সহজ সরল মনে করি, সেই মানুষের জীবন কিন্তু বাস্তবে ঠিক ততটাই কঠিন। তবে গাইস, বেশি কিছু না, আজকের ভিডিওতে তোমাদের আমি এইটাই দেখাতে চাই যে এই ঘরটার মধ্যে আমি কিভাবে কষ্ট করে থাকি, এই ঘরটাকে নিয়েই আমি কিভাবে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরি। অনেকেই হয়তো বলে একটা ঘরের মধ্যে এত কিছু তুমি কিভাবে করো, অনেকেই আমায় বলেছে যে একটা ঘরের মধ্যে কিভাবে এত কিছু করো। সত্যিই তাই, ভাবলেও অবাক লাগে যে এই একটা ছোট্ট ঘরের মধ্যে এত কিছু কিভাবে সম্ভব হয়।
যদি সেটা নিজের চেষ্টা থাকে তাহলে আমি জানি সব কিছুই দুনিয়াতে সম্ভব। যেমন এই একটা ঘরকে কিন্তু আমি আমার সুবিধার্থে অনেক রকমভাবে সাজিয়ে নিয়েছি যাতে আমার কোনো রকমই অসুবিধে না হয়। তো চলো আজকে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। আমি যদি ইচ্ছে করতাম আমি হয়তো এর থেকেও হাইফাই কোনো রুম নিতে পারতাম, বাট সেটা আমি নিইনি বা সেটা আমি কখনোই চাই না, কারণ আমি লোকের বাড়িতে অনেক থাকলাম, আর আমি থাকতে চাই না। এখন একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে এই একটা রুম নিয়ে আমি বর্তমানে সেটেল হয়েছি, কারণ আমি নিজের পায়ে দাঁড়াতে চাই আর নিজে কিছু করতে চাই। আর তোমরা হয়তো এটাও জানো যে এই রুমটার থেকেও আমি অনেক ভালো ভালো রুমে আগেও থেকে এসেছি, বাট এখন আমার আর একদমই ইচ্ছে করে না। কারণ এখন আমার একটাই স্বপ্ন যে আমি নিজস্ব একটা মাথা গোঁজার মতন জায়গা করব, সেটা যেমনই হোক না কেন। যতই তুমি হাইফাই ঘরে থাকো, যতই তুমি ভালো একটা ফ্ল্যাট নিয়ে থাকো না কেন, সেটা যদি ভাড়ার হয় তবে সেখানে কোনো রকম নিজস্ব স্বাধীনতা থাকে না। তোমরা দেখবে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা স্বপ্ন থাকে, সেটা ছোট আর বড় যেমনই হোক না কেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে গেলে সেই মানুষটাকে যে জীবনে কত লড়াই করতে হয় তার বুঝি কোনো সীমা নেই। যেমন আমি নিজেকে দিয়ে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তবে আমার যতই কষ্ট হোক না কেন এই লড়াইয়ের শেষ কত দূর সেইটা কিন্তু আমি দেখেই ছাড়বো। একটা মানুষের যখন মাথা গোঁজার মতো নিজস্ব কোনো জায়গা থাকে না, তখন সেই মানুষটাকে যে কত জায়গায় নানাস্থানি হতে হয় সেইটা একমাত্র আমি বুঝি। কারণ আমার নিজস্ব যেহেতু কোনো মাথা গোঁজার মতন জায়গা নেই, সেহেতু কিন্তু আমাকে অনেক জায়গায় নানাস্থানি হতে হয়েছে, অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় থেকে আজকে আবার নিজের দেশে এসে আমাকে লোকের বাড়িতে ভাড়া থাকতে হচ্ছে। তবে এটা বলতে পারি, লোকের বাড়িতে থাকি না কেন আমি কিন্তু অনেক শান্তিতে আছি, অনেক সুখে আছি। হয়তো আজকে এই শান্তি আর সুখটার জন্যই আমাকে এরকমভাবে ঘুরতে হয়েছে, এরকমভাবে নানাস্থানি হতে হয়েছে। তবে আজ আমি অনেক সুখী, অনেক হ্যাপি। আর এই হ্যাপি থাকার জন্য আমাকে জীবনে যা যা করতে হবে আমি তাই করব। আমি আমার জীবনে আর থার্ড কোনো ব্যক্তিকে চাই না। আমি আমার জীবনে অন্ততপক্ষে আর কোনো ব্যক্তি আমার সংসারে আনতেও চাই না। আমি, তাতান, তোমাদের দাদা, আমরা তিনজন মিলে অনেকটা সুখে আছি, অনেকটা হ্যাপি আছি। আমি জানি আমার এই ছোট্ট সংসারের সুখ দেখে অনেকেরই হিংসে হয়, অনেকে অনেক রকম আলোচনা করে, বাট তাতে আমার কিছু যায় আসে না। আঘাত পেয়ে পেয়ে আমি এমন হয়ে গেছি, আর সবার কাছে লাথি ঝাঁটা খেয়ে এমন হয়ে গেছি না, ভগবানের কাছে শুধু একটাই কামনা করি, ভগবান তুমি দেখো আমাকে যেন আর কখনো কারো দরজায় গিয়ে পড়তে না হয়। না আমি কারো দরজায় গিয়ে পড়বো, না কেউ এসে আমার সংসারে ঢুকবে। তবে এটা সত্যি জানো তো, মাঝে মাঝে আমার অনেকটা ভয় হয় যে আমাদের এই ছোট্ট সুখের সংসারে কারো কুনজর লেগে যায়। হোক না লোকের বাড়ি, তবু তো আমার সংসার, আমি নিজের মতন করে সাজিয়ে নিয়ে তিনটে মানুষ আমরা অনেকটা শান্তিতে রয়েছি, অনেকটা সুখে রয়েছি। আমি কখনো চাই না আমাদের এই তিনটে মানুষের জীবনে আদার্স কোনো ব্যক্তি আসুক বা আমাদের এই ছোট্ট সুখের সংসারে অন্য কোনো কুনজর লেগে আমাদের সংসারটা ছারখার হয়ে যাক। হয়তো আমার অনেক ভিউয়ার্স বন্ধুরাই বলবে, দিদি কেন এমন ধরনের কথা বলছে। সত্যি কথা বলতে আমি একটা সময় এতটা কষ্ট পেয়েছি, এতটা আঘাত পেয়েছি যে সমস্ত মানুষদের কাছ থেকে, আজকে বলতে পারো আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। জীবনে একটা সময় এত কষ্ট পেয়েছি কি বলবো তোমাদের, এতটা কষ্ট এতটা আঘাত পেয়েছি যে আপন মানুষও আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই এখন আমার ভীষণই ভয় করে, কারণ আমি চাই না সেই সমস্ত মানুষদের সাথে কোনো রকমভাবে কোনো সম্পর্ক রাখতে, কারণ সেই সমস্ত দিন মনে পড়লে আমার চোখে জল এসে যায়। আর আমি সেই সমস্ত পুরনো দিন আর মনে করতেও চাই না, আর শুধু শুধু আমি নিজের চোখে জল আনতে চাই না। সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদে এখন আমি অনেকটা ভালো রয়েছি এবং অনেকটা হ্যাপি রয়েছি। আর তোমাদের ভালোবাসা যদি সঙ্গে থাকে তাহলে হয়তো বাকি জীবনটাও অনেকটা সুখেই কাটিয়ে দিতে পারবো। আজকালকার দিনে খুব কম মেয়েদেরকেই দেখবে শ্বশুরবাড়িতে গিয়ে স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে অ্যাডজাস্ট করে জয়েন্ট ফ্যামিলিতে করে খাচ্ছে। এরকম আমার চোখে দু একটা দেখা। এই দুই একটাও আবার সেই সমস্ত ভাগ্যবতী মেয়েরা যাদের বাবা কোটিপতি, যাদের বাবার অনেক সম্পত্তি রয়েছে, যাদের বাবা মেয়েদের প্রচুর ডিমান্ড দিয়ে বিয়ে দিয়েছে। কিন্তু আমার ভাগ্যে তো আর সেটা নেই, তাই আমার ভাগ্যে শ্বশুর বাড়িও নেই। তবে একটা কথা বলতে পারি, আমার ভাগ্যে কিন্তু স্বামীর সুখ অনেক রয়েছে, কারণ সবসময় আমি আমার স্বামীকে পাশে পাই। তোমরা ওই মানুষটাকে অনেকে অনেক ধরনের বাজে বাজে কমেন্টস করো, কিন্তু আমি জানি, আমি চিনি ওই মানুষটাকে। ওই মানুষটা না থাকলে তোমরা কখনোই এই সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখতে পেতে না। কারণ আজ যে তোমরা আমাকে এই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাও বা ডেলি যে তোমাদের সঙ্গে এই ব্লগগুলো আমি শেয়ার করি, সেগুলো কিন্তু সম্পূর্ণই আমার স্বামীর ইচ্ছেতে, কারণ তার ইচ্ছেতেই কিন্তু আজকে আমার এই সোশ্যাল মিডিয়াতে আসা। তবে হ্যাঁ, গল্প যখন উঠলোই তখন কিন্তু একটু ছোট্ট করে তোমাদের বলে দিতেই পারি, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বহু বছর আগে যখন আমাদের টিকটক চলতো তখন আমি কিছু রিলস করতাম, আর সেটা আমার বিয়ের আগে। বাট সেটা ব্যান্ড হয়ে যাওয়ার পরে আমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে একদমই কোনো রকমভাবে যুক্ত ছিলাম না। তারপরে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছেতেই আমার সোশ্যাল মিডিয়াতে আসা। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, যখন কয়েক বছর আগে টিকটক ছিল তখন তোমরা কে কে আমার টিকটকের রিলস দেখতে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা জানো তো দুনিয়াতে ভালো জিনিসের মূল্য কিন্তু কেউই দেয় না, হয়তো তোমরা এটা অনেকেই জানো। কেন বললাম কথাটা বলো তো? আজ আমি যে এত কষ্ট করে তোমাদের সঙ্গে এই ডেলি ব্লগগুলো শেয়ার করছি, আমার এই ডেলি ব্লগগুলো কিন্তু কেউ দেখে না, কারোই ভালো লাগে না, কারণ আমার এই ডেলি ব্লগগুলোর মধ্যে কোনো রকম রসকস নেই, তার জন্য কোনো ভিউয়ার্সদেরই ভালো লাগে না। হ্যাঁ, হতে পারে দু একজন খুব মন দিয়ে আমার এই ব্লগগুলো দেখে, কারণ তারা আমাকে অনেকটা ভালোবাসে। আর যারা আমাকে সবসময় ভালোবাসে তারা কিন্তু আমাকে সবসময় সব ভিডিওই ভালোবেসেই দেখবে। কিন্তু জানো তো, অদ্ভুত লাগে, খুঁজে পাই না আমি সেই সমস্ত ভিউয়ার্সদের যারা আমায় একটা সময় অনেক বাজে বাজে গালমন্দ করেছিল, অনেক ছিছাক্কার করেছিল, সেই সমস্ত ভিউয়ার্সদের আমি আমার এই ভিডিওগুলোতে একদমই খুঁজে পাই না। বড়ই অদ্ভুত লাগে। আর অদ্ভুত লাগাটাই তো স্বাভাবিক। ওই যে তোমাদের কিছুক্ষণ আগেই বললাম, এই দুনিয়াতে ভালো জিনিসের মূল্য কেউ দেয় না। আর তাছাড়াও আমাদের সমাজটাই তো হয়ে গেছে নোংরা, তাই এই নোংরা সমাজে আমাদের ভালো সেজে কোনো লাভ নেই। যতই তুমি ভালো সাজো না কেন, যাদের মন মানসিকতা নোংরা তারা তোমার ওই ভালো কাজটাতেও তোমাকে ওই নোংরাভাবেই দেখবে। শুনেছি গল্প করতে করতে কাজ করলে নাকি কাজ সেরকমভাবে আগায় না, আর গান শুনতে শুনতে যদি কাজ করা যায় তাহলে নাকি কাজ অনেকটাই এগিয়ে যায়। তো আমার ঘরে তো কোনো হোম থিয়েটার নেই যে আমি গান শুনতে শুনতে কাজ করব, তাই আমি তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার কিন্তু সম্পূর্ণ কাজ আমি সেরে নিয়েছি। আর এখন দেখো গাইস, আমি স্নান ধান করে কিন্তু উঠে পড়েছি। আমার কাজের ফাঁকে ওদিকে বরমশাই রান্নাটা টুক করে সেরে নিয়েছে। আজ ঘরে রান্না করা হয়েছে ডিম কারি। অবশ্য এক তরকারি ভাতটাই আমার বেশি ভালো লাগে, কারণ কি বলো তো, যখন অনেক রকমের রান্নাবাড়ি হয় তখন আমি বুঝেই উঠতে পারি না যে কোনটা দিয়ে খাবো আর কোনটা রেখে দেবো। তাই সব থেকে আমার বেটার লাগে এক তরকারি ভাত। আর অত রকমের রান্না কেই বা করবে আর আমি কখনই বা করবো, কারণ এত রকমের রান্না করার আমার কোনো রকমের সময় নেই। আর এক তরকারি ভাত এটাই আমার কাছে অনেকটা বেস্ট লাগে। আর তার মধ্যে আমার বরমশাই এইটুকু রান্না জামাই করে খাওয়াচ্ছে, এটাই আমার কাছে অনেক। বরেরও রান্না হয়ে গেছে আর আমারও এদিকে স্নান দান হয়ে গেছে। তাহলে চলো এখন খাওয়া দাওয়া করতে হবে। ভিডিওটা আর কিন্তু বেশি দূরে নিয়ে যাচ্ছি না। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও, আর অবশ্যই কিন্তু নতুন ভিডিও পেতে আমার এই পেজটাকে ফলো করে দিও।
একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো বাড়ি, ওগো বধূ সুন্দরী। একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী।